নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দেখে নেব আপনার কি এনার্জি চলছে এই মুহূর্তে, আপনি কোন এনার্জিতে রয়েছেন, এবং তারপরে দেখে নেব আপনার জীবনে কি কি সংশোধন করার প্রয়োজন রয়েছে। কারণ ইউনিভার্স থেকে একটা ইনটিউশন আমার আসছে যে আপনাদের কিছু সাবধান বার্তা দেওয়ার। আমার মনে হচ্ছে কিছু মানুষ সংকটে রয়েছে, কিছু মানুষের কষ্ট বেড়ে গেছে, কিছু মানুষের কিন্তু সমস্যা আপনাদের বেড়েছে। তো দেখে নেব আজকে আপনাদের কি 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 আসছে, কি মেসেজেস আসছে দেখব। প্রত্যেকে আপনারা আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং আগামী দিনে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বরের কাছে, মা তারার কাছে, দেবীর কাছে প্রার্থনা করি আপনারা প্রত্যেকেই যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনাদের জীবনের সমস্ত ইচ্ছা পূরণ হোক এবং যত নেতিবাচক শক্তি আছে সমস্ত শক্তি আপনাদের জীবন থেকে চিরতরের মতো শেষ হয়ে যাক, নিঃশেষ হয়ে যাক, মিশে যাক এবং আপনারা ভালো থাকেন। আপনারা সাকসেসের একদম চূড়ায় গিয়ে আপনাদের জীবন যেন উজ্জ্বল আলোয় আলোকিত হয়। প্রত্যেকটা মানুষকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখেন এবং প্রত্যেককে জানাই সত্যি অনেক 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 শুভকামনা প্রত্যেকের প্রতি যে আপনাদের সমস্ত ইচ্ছা যেন সৎ উপায় সৎভাবে পূরণ হয় মা তারার কৃপায়, মহাদেবের কৃপায়। Thank you so much divine, thank you universe. যারা যারা আমার ভিডিও দেখছেন প্রত্যেককে আমি জানাই যে আপনাদের সঙ্গে যদি এই এনার্জি রেজোনেট করে তাহলেই আপনাদের জন্য ভিডিও, না হচ্ছে আপনাদের জন্য এই ভিডিও নয়। সো যাদের সাথে এনার্জি রেজোনেট করছে অবশ্যই কিন্তু আপনারা একটা সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে এবং বেল আইকন প্রেস করবেন যাতে নেক্সট ভিডিওগুলি আপনাদের কাছে আসে। অনেকগুলো কার্ড চলে এসছে। ফার্স্টে এসছে ace of wand, two of sorry ace of pentacles, two of wand, three of cups. Oh my god, okay, 333। আমার মনে হচ্ছে 33 পোর্টাল আসছে। তো 333 পোর্টালের পরেও আপনার কি জীবনে চেঞ্জেস আসছে সেই মেসেজটাও বোধহয় ইউনিভার্স দিতে চায়। সো আমি যখন ভিডিওটি করছি প্লিজ আপনারা কনসেন্ট্রেট করুন এবং আপনাদের কি মেসেজেস জানার আছে সেটা ইউনিভার্সকে জিজ্ঞাসা করুন এবং পজিটিভলি আপনারা এই ভিডিওটিকে গ্রহণ করুন। আপনাদের জীবনে সেলিব্রেশন আসছে। ফার্স্ট অফ অল আপনাদের জীবনে সেলিব্রেশন আসছে কেন? আপনারা জীবনে দীর্ঘদিন ধরে ম্যানিফেস্ট করেছেন ফিনান্স বা কেরিয়ারের দিকটা যাতে উন্নত হয় এবং সেই জায়গায় আপনারা উন্নতি লাভ করতে চলেছেন।
দেখুন, স্টেবিলিটি একটা আপনার লাইফে আসছে, সেই স্টেবিলিটিটা হচ্ছে ফিনান্সিয়ালি আপনারা স্ট্রং হতে চলেছেন। কারণ এই মুহূর্তে আপনাদের যে সমস্যাটা দেখা যাচ্ছে সেই সমস্যা থেকে আপনি রিডিংয়ে যেটা দেখতে পাচ্ছি ওভারকাম করছেন, মানে সেই সমস্যাটা থেকে আপনি এগিয়ে যাচ্ছেন, সেই সমস্যাকে পিছনে ফেলে হারিয়ে আপনি জয়ের পথে এগাচ্ছেন। এবং তারপরে আসছে সেলিব্রেশন। যদি আপনাদের লাইফে কোনো গুরু ব্যক্তি থেকে থাকে বা আপনার কোনো গুরুদেব থেকে থাকে বা কোনো দীক্ষা নেওয়ার কথা যদি আপনি ভেবে থাকেন, তাহলে সেই কাজটা আপনি করে নিন। <coughs> সরি, কারণ এখানে অনেকের থ্রোট চাকরায় ব্লকেজেস রয়েছে, যে কারণে হয়তো আপনার এমন কোনো মানুষের গাইডেন্সের দরকার আছে বা এমন কোনো মানুষের অ্যাটানমেন্টের দরকার বা শক্তির দরকার, যার দ্বারা আপনি নিজের জীবনকে ভালোভাবে পরিচালনা করতে পারবেন। এবং কনভারসেশনে অনেকের প্রবলেম হচ্ছে, কমিউনিকেশনে অনেক রকম প্রবলেম আপনাদের মধ্যে ক্রিয়েট হয়েছে। সো এই প্রবলেম থেকে আপনি খুব শিগগিরই বেরিয়ে আসতে পারছেন এবং ফিনান্সিয়ালি স্ট্রং হচ্ছেন। আরেকটু দেখে নেব, ক্ল্যারিফাই করে নেব। এস অফ পেন্টাকেলস, অবশ্যই ইউনিভার্স আপনাদেরকে এক বিগ ড্রিম হতে পারে, আপনারা কেউ বাড়ি, জমি কেনাকাটা করতে চাইছেন, সেটার ক্ষেত্রে কিন্তু আপনাদের পজিটিভলি একটা রেজাল্ট পেতে পারেন। কথাবার্তা ফাইনাল হতে পারে আপনাদের। যদি বাইরে কোথাও জায়গা করতে চাইছেন, বিদেশে কোথাও যেতে চাইছেন, সেটেল হওয়ার কথা ভাবছেন, সেখানেও তার যোগও রয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি একটা স্টেবিলিটি পাচ্ছেন, অফার পাচ্ছেন। এবং কোনো ক্ষেত্রে কাজের জন্য, কোনো কাজের সূত্রে হয়তো কোথাও যেতে হতে পারে, বাইরে কোথাও আপনাদেরকে ট্রাভেল করতে পারে, ট্রাভেলিং এনার্জি আছে, বা মনের মানুষের সাথে দেখা করতে আপনি যেতে পারেন। এখানে থ্রি অফ কাপস এসছে, সো সেলিব্রেশন অবশ্যই। এবং যদি আপনাদের রিলেশনশিপের মধ্যে কোনো থার্ড পার্টির সমস্যা থেকে থাকে, তাহলে সেটা এন্ডিংয়ের ক্ষেত্রে আপনাদের হেল্প হচ্ছে। কুইন অফ কাপস এসছে, তার মানে হচ্ছে এস অফ পেন্টাকলসের নিচে কুইন অফ কাপস, মানে আপনার মনের ইচ্ছা, আমি একটু আগেই বললাম ড্রিম, একটা স্বপ্ন মন থেকে যেটা দেখেছেন সেটা পূরণ হওয়ার চান্সেস রয়েছে বা আসছে আপনাদের লাইফে। কিন্তু উইশ ফুলফিলমেন্ট হওয়ার চান্সেস বিশাল বিশাল। আর যদি কোনো রিলেশনশিপ নিয়ে আপনি ভাবতে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি স্টেবিলিটি পাচ্ছেন, একদম গ্রাউন্ডেড ওয়েতে আপনি স্টেবিলিটি পাচ্ছেন। স্ট্রেংথ আসছে, আধ্যাত্মিক হচ্ছেন এবং আস্তে আস্তে আপনাদের সমস্যা মুক্তির জন্য আপনি আধ্যাত্মিকতার সাহায্য নিচ্ছেন এবং কোথাও না কোথাও মা আপনাকে হেল্প করছে। দীর্ঘদিন ধরে আপনি মায়ের কাছে প্রার্থনা করছেন, মা আপনার কাছে আপনার কথা কিন্তু শুনছে। Yes, thank you so much. মা কিন্তু আপনার কথা শুনছে, মা কিন্তু আপনার প্রার্থনা শুনছে। ইয়েস, মা তারা বলতে এখানে স্টার কার্ড অলরেডি এসে গেল। সো এখানে আপনার বললাম না, খুব স্ট্রংলি মা তারাকে যিনি ডাকছেন তিনি কিন্তু জেনে রাখুন আপনাদের ইচ্ছা পূরণ হচ্ছে।
এবং আপনাদের জীবনে কিন্তু যদি কোনো মানুষ আপনার কাছ থেকে চলে গিয়ে থাকে তাহলে কিন্তু সেই মানুষটি ফিরছে এবং আপনার জীবনে একটা ব্যালেন্স আসছে। দীর্ঘদিন ধরে আপনি যদি কোনো ইগো প্রবলেমে ভুগছিলেন বা শ্যাডো ওয়ার্কিংয়ের দরকার ছিল, এমন কোনো সমস্যা ছিল যেগুলোর দ্বারা আপনি ওভারকাম করতে পারছিলেন না, সেখান থেকে বেরোতে পারছিলেন না, একটা কি বলবো, একটা এমন জোনে আটকে ছিলেন যেটা হচ্ছে আপনার সেফটি জোন, সেখান থেকে বেরিয়ে যে বাইরের পৃথিবীটাকে দেখা বা ডিভাইন ইউনিভার্স চাইছে আপনি বাস্তবটার হয়তো কোনো বাস্তবের মোকাবিলা করতে চাইছিলেন না, কিন্তু এখন আপনি কোনো একটা ব্রেক থ্রু এর মাধ্যমে কিন্তু আপনি সেই জায়গাটা ফেস করতে চলেছেন বা সেই জায়গাটা আপনি একটা পজিটিভ ওয়েতে গ্রহণ করতে চলেছেন এবং তার জন্য আপনার জীবনে কোনো রকম ব্রেক থ্রু আসতে পারে, ডিজাস্টার আসতে পারে, বাট ভয় পাবেন না। মা আপনাকে বলছে ভয় পাবেন না, সাহসের সাথে এগিয়ে যান। যে ডিসিশনটা আপনি নিতে চাইছেন সেটা প্রপার ওয়েতে ঠান্ডা মাথায় ব্যালেন্স করে নিন, তাতে কিন্তু আপনাদের ইয়েস খুব ভালো একটা সাকসেস আসছে। অ্যান্ড হারমিট এসছে, এটাই হারমিট এসছে কোথায় না থ্রি অফ পেন্টাকেল। অবশ্যই আপনি কোনো গুরু লাভ করতে চলেছেন অথবা মানুষকে অ্যাস্ট্রোলজি পড়া, আধ্যাত্মিক দিকে ঝোঁক আপনার যেতে চলেছে এবং আপনি অ্যাস্ট্রোলজি পড়তে বা অ্যাস্ট্রোলজি শিখতে ইন্টারেস্টেড হচ্ছেন। আপনারা চাইছেন অ্যাস্ট্রোলজি করতে, কারণ আপনার দ্বারা কোনো মানুষ কিন্তু সাহায্যপ্রাপ্ত হয়েছে এবং সেই জায়গা থেকে আপনি একজন হিলিংয়ের কাজ করেছেন। দীর্ঘদিন ধরে আপনি যে কষ্ট সহ্য করে গেছেন, দীর্ঘদিন যে আপনার জীবনে বাধাগুলো পেরিয়েছেন, তার জন্য যে আপনাকে কষ্ট করতে হয়েছে সেটা কিন্তু ইউনিভার্স দেখেছে এবং ইউনিভার্স চায় আপনি ইন্সপিরেশন হোক অন্যান্য মানুষদের ক্ষেত্রে। ইন্সপায়ার করছেন আপনারা। আপনার এই মুহূর্তে যদি সোশ্যাল মিডিয়ায় আপনাদের কোনো পরিচয় থেকে থাকে সেটা আরও বাড়তে চলেছে, ঠিক আছে? আপনাকে মানুষ খুব মানে ভালোবাসার সঙ্গে আপনাকে গ্রহণ করতে চলেছে। ওকে, কুইন অফ সোর্ডস, এখানে আপনাদের ফ্যামিলি লাইফে কোনো লেডি ফিগার আপনাদের লাইফে প্রবলেম ক্রিয়েট করার চেষ্টা করেছিল, বাট এখানে আমি দেখে নেব সে কিন্তু কোনো কিছু করতে পারেনি, বাট করতে পারবেও না। কোনো এমন মহিলা যিনি আপনার সমস্যা তৈরি করেছিল আপনার এই ফ্যামিলিতে, মানে নিজের পরিবারের মধ্যে ঝামেলা ক্রিয়েট করা বা এমন কোনো নেগেটিভ এনার্জি যে চাইছিল আপনার সমস্যা হোক, বাট সেটাকে আপনি দেখতে পাচ্ছি ওভারকাম করে উঠতে পারবেন। It's a great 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 message dear spiritual family destination family. আপনাদের জন্য সত্যি অনেক বড় খবর যেটা, যে আপনি এই চ্যালেঞ্জেসটা ফেস করে সেটাকে ওভারকাম করে আপনি এগিয়ে যেতে সক্ষম হচ্ছেন। এবং বটম অফ the deck, আপনার অনেক পরিশ্রম, অনেক ধৈর্য এবং যদি আপনি সত্যিই অনেক কষ্ট করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি একজন কি বলবো, ডিভাইন ফেমিনাইন হওয়ার সাথে সাথে বা ডিভাইন মাস্কুলাইন হওয়ার সাথে সাথে আপনার জীবনে আসছে সুখ, সমৃদ্ধি, সৌন্দর্য এবং শুক্র আপনাদের কিন্তু সহায় হচ্ছে। এখানে আপনাদের লাক্সারিয়াস লাইফ লিভ কিছু কিছু মানুষ করতে চলেছেন, কিছু কিছু মানুষ অলরেডি নিজের জামা কাপড় কেনা বা একটা শৌখিনত্ব বজায় রাখা, আভিজাত্য বজায় রাখা, এর দিকে ধ্যান দিয়েছে, নিজের দিকে ধ্যান দিয়েছে, নিজের সৌন্দর্যের প্রতি যেসব মেয়েরা আমাকে দেখছেন প্রচণ্ড পরিমাণে নিজের জন্য সেলফ ওয়ার্ক করেছেন এবং আপনারা আগামী দিনে আপনাদের অরাকে ক্লিন করে, আপনার অরাকে ক্লিন করে এবং আপনাদের জীবনের যা যত নেতিবাচক শক্তি আছে, নেগেটিভ সাইড আছে, সেই সমস্ত সাইডকে শ্যাডো ওয়ার্ক করে আপনারা এগিয়ে যেতে পারছেন এবং এটা একমাত্র সম্ভব হয়েছে মা তারার কৃপায়, কারণ তিনি যে কোনো পরিমাণে যে কোনো পরিস্থিতিতে পরীক্ষা নেন, কারণ তিনি দেখেন আপনার শক্তি। এই সময় আপনার নিজের শক্তিকে চেনার সময়, এই সময়টা আপনার নিজের কঠোর পরিশ্রমটা একটা ফ্রুটফুল রেজাল্ট পাওয়ার সময় আপনার। এখানে আপনাকে যেটা করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে এবং খুব পেশেন্স রাখতে হবে। পেশেন্সের অভাবে কিন্তু আপনার এই সমস্ত এনার্জি কিন্তু আপনাদের কাছ থেকে চলে যেতে পারে। সো ধরে রাখতে যদি চান, ভালো ভালো যদি থাকতে চান, পেশেন্স রাখুন। যা হচ্ছে আপনার আশেপাশে চারিপাশে, আপনার শুধুমাত্র গো উইথ the flow করুন। ইউনিভার্সের কাছে যে যে সুপার ন্যাচারাল পাওয়ারে বিশ্বাসী, সেই শক্তির কাছে আপনার নিজের জীবনকে সমর্পণ করুন, মায়ের পায়ে জীবনকে সঁপে দিন। দেখুন আপনার জীবনে কতটা পরিবর্তন আসে, দেখুন আপনার জীবনে কতটা চেঞ্জেস আসে, যে ইউনিভার্স আপনাকে কিন্তু জীবনে অনেক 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 সাকসেস দেবে। তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে মনকেও স্থির করতে হবে, যেটা দরকার সেটা হচ্ছে পেশেন্স এবং সঠিক কর্ম, সঠিক জ্ঞান অর্জন, সঠিক শ্যাডো ওয়ার্ক এবং প্রচুর পরিমাণে ইউনিভার্সের প্রতি, ভগবানের প্রতি বিশ্বাস, ঠিক আছে? সো ইউনিভার্স যেটা বলছে সেটা করতে হবে। ফিয়ার, আমি একটু আগে বললাম, ভয় আপনাদের অনেকের হচ্ছে, এমন সিচুয়েশান হয়েছে আপনাদের জীবনে যেটা আপনাদের ভয় তৈরি করেছে। ভয়কে জয় করতে হবে। প্লিজ এটাকে আপনারা ভালোভাবে, যারা আমার ভিউয়ার্স আছেন, যদি আমার কথা বা গাইডেন্স মেনে চলেন তাহলে ভয়কে জয় করার চেষ্টা করুন, ভয় পাবেন না। আপনাদের জোর করে যদি কোনো মানসিক চাপ দেওয়া হয়ে থাকে, জোর করে যদি আপনাদের আশেপাশে প্রচণ্ড নেগেটিভিটি ক্রিয়েট করা হয়ে থাকে, তাহলে আপনি যে শক্তির অধিকারী সেটা দেখিয়ে দিন যে আপনার শক্তি আছে। আপনি গ্রাউন্ডেড ওয়েতে মেডিটেশন বলুন, প্র্যাকটিস করুন, নিজে ভালো থাকার চেষ্টা করুন। যদি মনে করেন যোগাযোগ করবেন, অবশ্যই সমস্ত কিছু সমস্যার সমাধান আছে।
একটা জিনিস জানবেন, সমস্যা যখন ক্রিয়েট হয় সমাধান জেনেই ক্রিয়েট হয়। সমস্যা যখন আছে সমাধানও আছে। সো ভগবানের ওপর বিশ্বাস রাখুন, মা তারার প্রতি বিশ্বাস রাখুন, উনি কিন্তু আপনার জীবনে এতটা কষ্ট দেবে না যেটা আপনি সহ্য করতে পারবেন না। যারা মনে করছেন সহ্যের বাইরে যাচ্ছে, আপনারা প্লিজ ভগবানের মন্দিরে যান, মায়ের পুজো দিন, সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। একটু ধৈর্য অভাব দেখতে পাচ্ছি এবং প্রচণ্ড সাহস আপনাদের আনতে হবে, ফোকাস করতে হবে নিজের কাজে। কনফিউশনে ভুগতে পারেন, কারণ সমস্যা হচ্ছে এখানে অনেক মানুষের কনফিউশন ক্রিয়েট হচ্ছে। পূর্ণিমার দিন চলে আসছে পূর্ণিমার, আপনারা চাইলে পায়েস দান করতে পারেন চন্দ্রদেবতাকে। পায়েস দিয়ে কিছুক্ষণ তার সামনে রেখে সেটাকে আপনারা গ্রহণ করতে পারেন সপরিবারে, তাতে আপনাদের জীবনে উন্নতি হবে এবং আপনার মন ভালো থাকবে। যে অ্যাংজাইটি হচ্ছে, ডিপ্রেশন হচ্ছে, সেখান থেকে ইউনিভার্স আপনাদের সব কিছু রিমুভ করে দেবে। দেখে নেবো আর আর কি আসছে। ওয়াও, যে একটা সমস্যা ছিল, যে মানুষটিকে নিয়ে আপনার প্রশ্ন ছিল, সেই মানুষটির সঙ্গে রিইউনিয়ন হওয়ার চান্সেস রয়েছে। এখানে ডিভাইন বা গাইডেন্স বা ডিভাইন বার্তা হিসাবে এটাই আমি লক্ষ্য করতে পারলাম এবং আপনাদের জন্য সুখবর যে আপনাদের জীবনে সেই মানুষটি ফিরতে চলেছে। ডিভাইন আপনাদের রিইউনিয়ন হওয়ার চান্সেস তৈরি করে দিয়েছে। আপনাদের দুজনের মধ্যে একটা লাভ হারমোনি ক্রিয়েট হচ্ছে এবং কোথাও না কোথাও পার্টনারশিপ যদি আপনি চেয়ে থাকেন কোনো মানুষের সাথে, সেটা কাজের ক্ষেত্রে হোক বা আপনার জীবনে যে মানুষটার সাথে আপনি রয়েছেন, যে মানুষটার সাথে একটা হারমোনি যদি ক্রিয়েট অনেক বছর ধরে চেষ্টা করছেন, ম্যানিফেস্ট করছেন, সেটা কিন্তু চান্সেস রয়েছে ফুলফিল হওয়ার। এবং জাস্টিস, যারা নাকি জাস্টিস চাইছেন, ঠিক আছে, যারা নাকি জাস্টিস চাইছেন, এই সমস্যা থেকে মুক্তি চাইছেন, ডেফিনেটলি আপনাদের পক্ষে জাস্টিস আসবে। প্লিজ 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 এই ভিডিওটিকে ক্লেম করবেন, কারণ এত বড় একটা হাইলি পজিটিভ এনার্জি আমি ফিল করতে পারছি, যেটা আপনাদেরকে সেন্ড করছি। আপনারা প্লিজ সেটাকে অ্যাকসেপ্ট করুন এবং আপনারা কিন্তু ক্লেম করুন যে এই ভিডিওটি আপনার, তাতে গিয়ে আপনার পজিটিভিটি, সমস্ত পজিটিভিটি আপনার কাছে আসবে এবং যতটা পারবেন শেয়ার করবেন, কারণ এই ভিডিও যত মানুষের কাছে যাবে তত আপনার প্রত্যেকটা মানুষের যেরকম হেল্প হবে, সেমনি আপনারও কিন্তু ডিভাইন আপনাকেও হেল্প করবে। সো মা তারার কৃপায় প্রত্যেকটি মানুষ আপনারা জাস্টিস পান, ডিভাইন জাস্টিস। প্রত্যেকে কমেন্টে লিখে জানাবেন divine justice, divine justice, divine justice. Fairness, legally যদি কোনো ইস্যুস চলে থাকে আপনাদের জীবনে, সেটা একেবারের মতো শেষ হচ্ছে। যা যা কারণ আপনাদের জীবনে যা যা হয়েছে, যা যা লসেস হয়েছে, যা যা কষ্ট আপনি পেয়েছেন, যা যা হার্ড ওয়ার্ক করেছেন, সমস্ত সুফল আপনাদের জীবনে পাবেন।
যে যেরকমভাবে কর্ম করছেন, এটা স্যাটার্নের ট্রানজিটের একটা গল্প এখানে আমরা শুনতেই পাচ্ছি, কারণ এখানে অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে স্যাটার্ন ট্রানজিট হয়েছে এবং সেটা কুম্ভ রাশি থেকে মীন রাশিতে তিনি গমন করেছেন এবং তার মধ্যে অনেক ধরনের প্রবলেম, অনেক ধরনের ভালো সব কিছু নিয়েই একটা গোলমাল চলছে সবার জীবনেই। এবং সেই জায়গা থেকে আপনি যদি ভিডিও দেখেন তাহলে এই ভিডিওতে থেকে জেনে নিন Spiritual Destination ফ্যামিলির মেম্বাররা আপনারা জাস্টিস পাচ্ছেন। Thank you so much universe, thank you মা তারা। এখানে কিন্তু কজ, যে যা কষ্ট আপনি পেয়েছেন সেগুলোর ফলাফল, এফেক্ট আপনারা দেখতে পাবেন। লাইফ লেসন লার্ন করেছেন, যেটা হওয়ারই ছিল, যেটা শনিদেবের কাজ, যেটা তিনি খুব কঠিন বা কঠোর হয়ে তিনি যেটা করে থাকেন সেটা হচ্ছে ক্লিনজিং। প্রত্যেকটা মানুষের কর্ম তিনি দেখছেন, তিনি লেসেন দিচ্ছেন এবং তার ফল এবার আপনি পাবেন। কারণ দেখুন, বটম অফ the deck আমি ধরেই রয়েছি, বলতে না বলতে ওনার এনার্জি এসছে যে ডেথ, যে সাইকেল এতদিন চলছিল এন্ড হবে। যে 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 খারাপ কর্ম করেছে সে তার ফল পাবে, যে ভালো কর্ম করে পেয়েছে সে ভালো ফল পাবে। এবং প্রচণ্ড একটা পাওয়ারফুল মুভমেন্ট হচ্ছে, যার জন্য আপনাদের আশেপাশে অনেক নেগেটিভ এনার্জি, অনেক পজিটিভ এনার্জি আপনাদের মধ্যে সারাউন্ডিং ঘুরছে। ভয় পাবেন না, কষ্ট হলেও আপনারা সেটাকে অ্যাকসেপ্ট করুন এবং যতটা পারবেন পজিটিভিটিকে আর্ন করার চেষ্টা করুন ইউনিভার্সের মাধ্যমে। অনেক রকম রিচুয়াল আছে, অনেক রকম প্রেয়ার আছে, অনেক রকম কি বলবো সাইকিক ওয়ে আছে, যে যার দ্বারা কিন্তু ভগবানের কাছে বা আধ্যাত্মিক সম্পর্ক একটা তৈরি করা যায় ইউনিভার্সের সঙ্গে। শক্তিকে, আমাদের পঞ্চ ইন্দ্রিয় পঞ্চভূতকে শক্তি দেওয়া এবং তারপরে সেই জায়গায় নিজে একটা গ্রাউন্ডেড ওয়েতে সমস্ত পজিটিভিটিকে গ্রহণ করে আপনার জীবনটাকে ভালো রাখার দায়িত্ব কিন্তু আপনার। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওকে ক্লিক করবেন। এখান থেকে যে সমস্ত পজিটিভ এনার্জি, সমস্ত পজিটিভ এনার্জি আপনাদের কাছে যাক এবং আপনারা জীবনে উন্নতি করুন। Thank you so much. জয় মা তারা। ওম নমঃ শিবায়।